কামলি।
সাউন্ড খুব ভালো হচ্ছে, বলছি ঘুঁটো না, ছেড়ে দাও। কি হচ্ছে আমি বুঝে নেবো, ওটা আমার আমার উপর ছেড়ে দাও। যখন মতিউর ভাই উঠবে তুমি ঠিক করবে। সাউন্ড ভালো হচ্ছে। তুমি আরে ভাই আমি কি প্রথম অনুষ্ঠান করছি, কেন তর্ক করছো বেকার? তুমি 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 বসো, তুমি বসো বসো বসো, তুমি বসো। সাউন্ড ভালো হচ্ছে তো, তাহলে ঘুরছে কেন? আরে বাচ্চাদের নিয়ে গজল গাইলে তো একটু এরকম হবে। তুমি এত কথা বলছো কেন বাবা? চুপচাপ বসো না। আরে এত ঘাঁটছো কেন তুমি? তা তোমাকে যখন চাপ দেবে তুমি আমাকে দেখাবে, তুমি ওরকম করছো কেন? কি লোক বলো দিনই চাই, ভালো অনুষ্ঠানটা চলছে, ব্যাগরা মেরে দিচ্ছে মাঝখানে। আরে বাচ্চাদের নিয়ে একটা গজল বলছি, ওদের একটা আনন্দ দেওয়ার জন্য। এরপরে যখন ঘটনা গাইবে তখন অসুবিধা হবে না। কি ছেলে বলো তো, ও একদম ঘেঁটে যাচ্ছে, শুধু ঘাঁটবে না একদম। আমার যা সাউন্ড ছিল তাই থাকবে। চেনো আমাকে? মাশাআল্লাহ, একদম আলহামদুলিল্লাহ। একটা গজল আমি তোমাদেরকে নিয়ে গাইবো, আমার সঙ্গে একটা আওয়াজ দিয়ে গাইতে হবে, গাইবে তো ইনশাআল্লাহ? তারপর আবার আমাদের এমডি মতুর ভাই আসবেন, আপনাদের সম্মুখে গজল শোনাবেন। আর আমি এখন আমার মূল গজল আমি শোনাইনি, মূল গজল এখনো গাইনি। আপনারা ফরমাইশ করবেন, যেহেতু অল্প সময়, বারোটার মধ্যে শেষ করা হলে অল্প সময় অল্প গজল হবে। আপনারা আমাকে ফরমাইশ করবেন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাআল্লাহ তাআলা আমি সেই সমস্ত গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, একটা গজল। মতিউর ভাই একটু বাচ্চাদের আওয়াজ নেই নাকি? হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, মতিউর ভাইয়ের কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম। কার গলায় কত জোর আছে একবার দেখে নেব, ঠিক আছে ইনশাআল্লাহ। বলো কি গজল গাইবে তোমরা আমার সঙ্গে? বুড়িমা, বুড়িমা, বুড়িমা অফিসের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, বলি তুমি এখন ঘুমাও, তোমার যখন প্রয়োজন পড়বে তখন ডাকা হবে। এখন বুড়িমা ঘুমাচ্ছে, ঘুমাক, ডাকার দরকার নেই। আচ্ছা আমি সে বুড়িমার লোক তো নাকি? সে বুড়িমার লোক তো চেনা যাচ্ছে আমাকে। আচ্ছা চলো তোমাদেরকে নিয়ে একটা গজল গাইবো। তবে ইনশাআল্লাহ আমি দুজনকে উপহার দেবো, একটা দামি উপহার, যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি। আর মতিউর তো দেবেই না, ও যেহেতু কিপটে, ও দশ টাকার বেশি দেবে না, এ আমি জানি। আর আমি একটা বড় উপহার দেবো, দামি উপহার দেবো, যা দেখে মতিউর ভাই যেন একশো টাকা বার করতে বাধ্য হয়, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো কি গজল গাইবো, কি গজল গাইতে পারবে আমার সঙ্গে? একটা গজল আমি গাইবো, সেটা হলো তোমাদের প্রিয় গজল। কি মতিউর ভাই ওরা কি গায়, একটা গজল গায় না? হ্যাঁ, আমার মনের ঘরেতে রেখেছি যারে, ইনশাআল্লাহ। বাপ রে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মিলে যদি গাওয়া যায়, আমার সঙ্গে এক আওয়াজ দিয়ে গাইতে হবে, আমরা একসঙ্গে গাইবো, ঠিক আছে ইনশাআল্লাহ। রেডি আছো সবাই? সবাই রেডি তো ইনশাআল্লাহ? ঠিক আছে, দেখি। আমার মনের ঘরেতে এই করছি, দাঁড়া একটা কথা আমি বলি শোন বাবা। এই এতগুলো মানুষ এই দক্ষিণের সাইডে, আমি খুব কম অনুষ্ঠান করি, আমি বেশি অনুষ্ঠান করি না এদিকে, তবে যত জায়গায় এসেছি আমার মনে হয় না এত দর্শক আমি কোথাও পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ এখানে, তোদের আওয়াজে সব কান মাথা ধরে যাবে, তারপর তো হবে অনুষ্ঠান, ইতিহাস তৈরি করে দিতে হবে, হবে ইনশাআল্লাহ। এই গুণো গুণো টেলিফোন যারা আছো, ইতিহাস তৈরি হবে তো ইনশাআল্লাহ? জোরে হবে এক আওয়াজে সবাই। এই আওয়াজ যেন মনের মাথা পর্যন্ত চলে যায়, কমিটি ভাইদের বুকটা যেন পাঁচ হাত হয়ে যায়। দেখি একবার। আমার মনের ঘরে এদিক থেকে আওয়াজ আসে না, এক টাকার বিয়ে হবে না, আল্লাহর কি রে, যারা আওয়াজ দেবে না এক টাকার বিয়ে হবে না। জোরে জোরে আওয়াজ হবে নবীর জন্য।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে,
মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা।
ঘুরছো কেন ভাই? ঘুটো না, ঘুরছো কেন? ছেড়ে দাও। সাউন্ড খুব ভালো হচ্ছে, বলছি ঘুঁটো না, ছেড়ে দাও। কি হচ্ছে আমি বুঝে নেবো, আর ওটা আমার আমার উপর ছেড়ে দাও। যখন মতিউর ভাই উঠবে তুমি ঠিক করবে। সাউন্ড ভালো হচ্ছে, তুমি আরে ভাই আমি কি প্রথম অনুষ্ঠান করছি, কেন তর্ক করছো বেকার? তুমি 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 বসো, তুমি বসো বসো বসো, তুমি বসো। সাউন্ড ভালো হচ্ছে তো, তাহলে ঘুরছে কেন? আরে বাচ্চাদের নিয়ে গজল গাইলে তো একটু এরকম হবে। তুমি এত কথা বলছো কেন বাবা? চুপচাপ বসো না। আরে এত ঘাঁটছো কেন তুমি? তা তোমাকে যখন চাপ দেবে তুমি আমাকে দেখাবে, তুমি ওরকম করছো কেন? কি লোক বলো দিনই চাই, ভালো অনুষ্ঠানটা চলছে, ব্যাগরা মেরে দিচ্ছে মাঝখানে। আরে বাচ্চাদের নিয়ে একটা গজল বলছি, ওদের একটা আনন্দ দেওয়ার জন্য। এরপরে যখন ঘটনা গাইবে তখন অসুবিধা হবে না। কি ছেলে বলো তো, ও একদম ঘেঁটে যাচ্ছে শুধু, ঘাঁটবে না একদম। আমার যা সাউন্ড ছিল তাই থাকবে। আমি আজ কুড়ি বছর ধরে অনুষ্ঠান করছি, তুমি আজকে হাত দিলেই হবে? তুমি আমাকে দেখিয়ে দাও, আমাকে দেখিয়ে দাও। এই গজলটা গেয়ে নি, এই গজলটা আমি গাই, এই গজলটা গেয়ে নি, তারপর দেখো। এই গজলটা আমি গেয়ে নি বাচ্চাদের নিয়ে, তারপর তুমি দেখো। হ্যালো, দুটো গজল গাইলাম, ভালো তো সাউন্ড ইয়ে করে দিচ্ছে বলো। এই সাউন্ড ভালো হচ্ছে তো আলহামদুলিল্লাহ, ভালো হচ্ছে না বলো দিন কাণ্ড একদম যা ছিল তাই দেবে, একদম ঘাঁটবে না। এবার ঘাঁটলে আমি রাগ করবো বিশাল, বলে দিচ্ছি, কোনো ঘাঁটবে না একদম। দেখে
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
হয় না আওয়াজ, হয় না, জোরে হবে সবাই মিলে। আচ্ছা কারা আওয়াজ দিচ্ছে আমি দেখে নেবো, হাত উঁচু করে আওয়াজ দিতে হবে। যেহেতু দামি উপহার দেবো, সবাইকে দেওয়া যাবে না, মাত্র দুজনকে দেবো যারা হাত তুলে আওয়াজ দেবে সবাই।
আমার দয়ার নবী রে।
ওই দিক থেকে আমার ভাইগুলো একটু দেন ভাই, সবাই মিলে আমার নবীর জন্য আওয়াজ, আমার নবী খুশি হবে, আমার নবী খুব খুশি হবে, সবাই মিলে হোক।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
এইবার একটাই ছন্দ গাইবো আমি, একটা ছন্দই আওয়াজে পুরো মাঠ ময়দান একেবারে কামাল করে দিতে হবে। হবে ইনশাআল্লাহ, সবাই মিলে হবে। দেখি গজল গাইতে দে বাবা, আমি হাঁ করছি, তোরা হাঁ করছিস, আমার গজলটা তো গাইতে দে আগে, কি সর্বনাশ। সবাই মিলে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি ডানাওয়ালা পাখি গোতাম ওই মদিনা দেখার লাগে,
উড়ে যাইতাম ওই মদিনা
দেখার লাগে, উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ দিচ্ছে। এই হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ হয়েছে। আর একটুখানি গাইবো, তারপর মতিউর ভাই গাইবে। এই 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 ছন্দে সবাই মিলে একটুখানি আওয়াজ আর একটুখানি জোরে তুলে দিতে হবে। তবে এখনো পর্যন্ত আমি আওয়াজ কিন্তু মনের মতো পাইনি, মনের মতন আওয়াজ এখনো পর্যন্ত পাইনি। এত দর্শক, মোটামুটি আমি যেখানে যেখানে বাচ্চাদের নিয়ে গজল বলি সেখানে সেখানে আওয়াজ প্রচন্ড হয়, কিন্তু এখানে খুব একটা আওয়াজ আমি পেলাম না। আর একটা ছন্দ গাইবো, সবাই মিলে একটুখানি আওয়াজ তুলে দাও দেখি।
মোরা যদি ডানাওয়ালা,
তোরা একটু বল করছি ওরম কেন, তোদের মা বারণ করেছে? কি সর্বনাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জোরে বল দেখি, একটু জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম ওই মদিনা দেখার লাগে, উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ।